আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, ভুট্টা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যে ভুট্টার জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভুট্টার জমিটির বয়স হচ্ছে ভুট্টা বীজ রোপণ থেকে এখন পর্যন্ত 15 দিন বয়স। আর এই 15 দিন বয়সে আমার ভুট্টাগুলোর যে অবস্থা রয়েছে সেটি হচ্ছে যে ভুট্টাগুলোর গাছে মাত্র 3টি করে পাতা হয়েছে। আর এখন যেহেতু শীতকাল চলছে, কারণ এই ভুট্টাটা যদি আমার কার্তিক মাসে রোপণ করা থাকতো তাহলে দেখা যায় যে এই ভুট্টাটা আরও ডাবল হতো, আরও 6 পাতার মতো দাঁড়াতো। কিন্তু অত্যাধিক শীতের কারণে এই ভুট্টা যখন আমি রোপণ করেছি, রোপণ করায় দেখা যায় যে বীজ গজিয়ে উঠতেই প্রায় 10 দিনের মতো সময় লেগেছে। আর মাত্র উপরে বয়স হচ্ছে 5 দিন। আর যখন আমার এই ভুট্টাগুলো কার্তিক মাসে রোপণ করতাম তখন দেখা যাইত যে এই ভুট্টাগুলো গজিয়ে উঠতে মাত্র 5 দিন সময় লাগতো এবং উপরে ভুট্টাটা আরও 5 দিন বেশি পেত। বেশি পাওয়ার কারণে দেখা যায় যে আরও 3 পাতা বেড়ে যেত, মোট পাতা দাঁড়াতো 6টা। যাই হোক বন্ধুরা, আসলে এখন যে বিষয়টা নিয়ে আমি এই ভিডিওটা করতে এসেছি সেটি হচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ভুট্টার জমিতে পানি, আর এত কম সময় মানে ভুট্টার কম বয়সে আর এত ছোট গাছে কিসের জন্য আমি পানি দিচ্ছি সেটা হচ্ছে মূল কথা। যদিও আমি ইতিপূর্বে অন্যান্য ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে মাটির জু অনুসারে মাটির রসালো থাকার কারণে ভুট্টার জমিতে মোটামুটি দেখা যায় যে 3 থেকে 4টি সেচ দেওয়া হয়ে থাকে, সেটা মাটির প্রকার ভেদে। আর প্রথম যে সেচটা দিতে হয় সেটি হচ্ছে ভুট্টার গাছের যখন 20 থেকে 25 দিন বয়স হয় তার মধ্যে। আর তৃতীয় সেচটি দিতে হয় সেটি হচ্ছে 40 থেকে 50 দিন বয়সের মধ্যে। এইভাবেই মানে ধাপে ধাপে সেচগুলো দেওয়া হয়। কিন্তু এখন আমি মোট কথা যে আমার জমিতে সেচটা দিচ্ছি সেটি হচ্ছে এখন যেহেতু শীতকাল চলছে, শীতের প্রকোপটাও বেড়ে গেছে। যদিও কয়েকদিন আগে কিছুটা কুয়াশা পড়েছিল দিনের দিকেও, কিন্তু এখন কুয়াশা নেই। এক সপ্তাহ যাবৎ প্রচুর রোদের তাপমাত্রা। আর সামনে যেহেতু আরও 2 মাস রয়েছে, ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং শীত আসার সম্ভাবনা রয়েছে, সেটাকে টার্গেট করেই সেই চিন্তাকে সামনে রেখেই আমি এখন আমার জমিতে সেচ দিয়ে নিচ্ছি। কারণ এখন সেচ দেওয়ার ফলে আমার হচ্ছে কি, পরবর্তীতে যখন ঘন কুয়াশা পড়বে তখন আমি জমিতে সেচ দিতে পারবো না। সেচ দিলে ভুট্টার জন্য অনেকটাই ক্ষতি হয়ে যাবে, ভুট্টা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমার মাটির নিচে যে সারগুলো পর্যাপ্ত পরিমাণে রয়েছে সেই সারগুলোর কার্যক্ষমতাও বেড়ে যাবে এই সেচটা দেওয়ার পরে। যদিও মাটির উপরের অংশ আমার শুকনো দেখা যাচ্ছে, কিন্তু মাটির নিচে প্রচুর আমার রস ছিল, মাটির দেখা যায় যে রসালো ছিল, মাটিতে জো ছিল, তারপরেও আমি সেচ দিয়ে নিচ্ছি। কারণ আমি এই সেচ দেওয়ার পরেই আমার জমিতে আরও কিছু ইউরিয়া সার প্রয়োগ করব, যাতে করে আমার ভুট্টাটা এই যে কয়েকদিন যাবৎ অত্যাধিক তাপমাত্রা রয়েছে, তাপের কারণে ভুট্টাটা আরও দ্রুত বেড়ে ওঠে। কারণ শীতের দিনে দেখা যায় যে এমনিতে ভুট্টাগুলো খুব দেরিতে বাড়ে। আর সেসব কথা চিন্তা ভাবনা করেই আমি তাৎক্ষণিক এই কাজটা করে নিচ্ছি। আমার যদি পরবর্তীতে সেচ না দিতে পারি তাহলে দেখা যায় যে ভুট্টা আমার ছোটো থেকে যাবে, বাড়ানোটা খুব কষ্ট হয়ে যাবে। সেজন্য পরবর্তীতে যে কাজটা করব সেই কাজটা আমি এখনই করে নিচ্ছি। যদিও এখন আমার এই জমিতে পানি সেচ দেওয়ার কারণে যে সমস্যাটা হবে সেটি হচ্ছে যে আমার জমিতে যে নতুন করে আগাছা গজানোর সম্ভাবনা রয়েছে। এখন যদিও আগাছা নয়, এটা ধানের জমি ছিল, ধান কর্তনের পরে এই জমিতে আমি ভুট্টা রোপণ করেছি, কিন্তু নতুন করে যে আগাছা গজানোর সম্ভাবনা রয়েছে, আর এই আগাছাটা ভুট্টার সাথে প্রতিযোগিতা করে খাদ্য ভাগ বসাবে। আমি সেসব কথা কোনো চিন্তা করছি না। আমার টার্গেট হচ্ছে এখন কিভাবে ভুট্টাকে বড় করা যাবে, ভুট্টাকে দ্রুত বাড়ানো যাবে, সেটাই আমার টার্গেট। আর এই টার্গেটকে সামনে রেখেই আমি এই কাজটা করে নিচ্ছি, পানি সেচ দিয়ে নিচ্ছি। এখন আমার এই জমিতে পানি সেচ দেওয়ার ফলে যেই ক্ষতিটুকু হবে, তবে ক্ষতির চাইতে আমার লাভটাই বেশি হবে। যদিও আগাছাটা বেড়ে যাবে, কিন্তু আমার লাভটা হবে অনেক অংশই বেশি। কারণ এখন আমার এই পানি দেওয়ার ফলে দেখা যায় যে মাটির নিচে যে খাদ্যটা ছিল, মাটির নিচে যে সারগুলো ছিল, সেটারও যেমন কার্যক্ষমতা বেড়ে যাবে, এবং উপরি সার প্রয়োগ করার ফলেও আমার দুটি সারে একসাথে কাজ করার ফলে আমার ভুট্টার গাছগুলো দ্রুতই বেড়ে যাবে। যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন যে আমি কোন কারণে আমার এই ছোট ভুট্টার জমিতে, মানে ছোট ছোট ভুট্টার গাছ থাকা অবস্থায় আমি আমার জমিতে পানি সেচ দিচ্ছি। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।